আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একবার একটু গভীরভাবে কল্পনা করুন, যদি আসমান থেকে একটি ঘোষণা আসে আর সেই ঘোষণার শব্দে আপনার নাম উচ্চারিত হয়, খুশির খবর, রহমতের তালিকায় আজ তোমার নাম লেখা হয়েছে, তখন আপনার হৃদয়ের অবস্থা কি হবে? নিশ্চয়ই বুক কেঁপে উঠবে আনন্দে, চোখ ভরে যাবে অশ্রুতে, আর আত্মা খুঁজে পাবে এমন এক প্রশান্তি যা কোনো দুনিয়াবি সম্পদে মেলে না। কারণ আল্লাহর রহমত মানেই হল তার ভালোবাসা, তার ক্ষমা আর তার অসীম দয়া। আর যখন তিনি নিজেই বলেন, তোমার নাম আমার রহমতের তালিকায় লেখা হয়েছে, এটা শুধু একটা সুসংবাদ নয়, বরং এটা হল আখেরাতের জন্য সবচেয়ে বড় নিরাপত্তা। এটা জানিয়ে দেয়, তুমি আর একা নও, তোমার জন্য আল্লাহর দরজা খুলে গেছে। আজকের এই আলোচনায় আমরা একসাথে খুঁজে বের করব কারা সেই মানুষ যাদের নাম আল্লাহর রহমতের তালিকায় লিখে দেন, তারা কি করে, আর আমরা কিভাবে নিজেদের জীবনকে এমনভাবে বদলাতে পারি যেন একদিন আসমান থেকেও আমাদের সম্পর্কে ঘোষণা আসে যে এই বান্দা আমার রহমতের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। প্রিয় শ্রোতা, আপনি কি প্রস্তুত? আজকের আলোচনাই হতে পারে সেই প্রথম ধাপ যার মাধ্যমে আপনিও রহমতের তালিকায় নিজের নাম লিখিয়ে নিতে পারেন।
আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। ভাই ও বোনেরা, কল্পনা করুন তো, একজন দুনিয়ার বড় রাজা যদি আপনার নাম লিখে রাখে তার সম্মানিত তালিকায়, আপনি কেমন খুশি হতেন? অথচ আল্লাহর রহমতের তালিকায় নাম লেখা মানে এর চেয়ে অসংখ্য গুণ বড় এক সম্মান। রহমতের তালিকায় নাম লেখা মানে হল আল্লাহ নিজে আপনার প্রতি সন্তুষ্ট। আপনার নাম এমন এক খাতায় লেখা হল যেটি আখেরাতের নিরাপত্তা ও মুক্তির চাবি। আসমানের দরজা আপনার জন্যে খুলে গেছে। আপনার দোয়া আর কান্না ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। ফেরেশতারা আপনার জন্যে দোয়া করছে, হে আল্লাহ, এ বান্দাকে মাফ করে দিন, এ বান্দার জন্যে জান্নাত লিখে দিন। দুনিয়ার কষ্ট, চিন্তা আর অশান্তি ধীরে ধীরে রহমতের আলোতে রূপ নিচ্ছে। যেসব কষ্ট একদিন আপনাকে ভেঙে দিচ্ছিল, এখন সেগুলো আপনার ঈমানকে আরও শক্তিশালী করছে। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্যে আছে রহমত, আর তারা চিরকাল সেখানে থাকবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি। অর্থাৎ আল্লাহর রহমতের তালিকায় নাম লেখার মানে শুধু দুনিয়ার শান্তি নয়, বরং চিরস্থায়ী জান্নাতের নিশ্চয়তা। এই ঘোষণা আসলে আল্লাহের পক্ষ থেকে এমন এক খুশির সংবাদ যা পৃথিবীর কোনো অর্জন বা পুরস্কারের সঙ্গে তুলনাই চলে না। কারণ দুনিয়ার পুরস্কার সীমিত, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন।
কিভাবে বুঝবেন আপনি সেই তালিকায় আছেন? ভাই ও বোনেরা, প্রায়ই আমাদের মনে একটি প্রশ্ন আসে, আমি কি সত্যিই আল্লাহর রহমতের তালিকায় আছি? আল্লাহ কি আমার নামও সেই সম্মানিত তালিকায় লিখেছেন? এ প্রশ্নের উত্তর খুঁজতে গেলে কোরআন ও হাদিস আমাদের কিছু আলামত জানিয়ে দেয়। এগুলো হল সেই নিদর্শন যা প্রমাণ করে আল্লাহ আপনাকে তার রহমতের ছায়ায় ঢুকিয়ে নিয়েছেন। প্রথম নিদর্শন, আপনার অন্তরে শান্তি নেমে আসবে, যদিও দুনিয়া চারপাশে ঝড় তুলছে। মানুষ ভয়, অস্থিরতা আর অশান্তিতে ভুগছে, কিন্তু আপনার ভেতরে থাকবে এক অদ্ভুত প্রশান্তি, কারণ আপনার অন্তর জানে, আমার রব আছেন, তিনি আমাকে কখনো ফেলে দেবেন না। দ্বিতীয় নিদর্শন, আপনি আর গুনাহে আনন্দ পান না। যে গুনাহ একসময় আপনাকে টেনেছিল, এখন তা আপনাকে ভারাক্রান্ত করে তোলে। কোনো ভুল হলে আপনার মন ভেঙে যায়, আপনি তাওবায় কান্না করেন আর আল্লাহর কাছে ক্ষমা চান। এটাই আল্লাহর রহমতের ইশারা যে তিনি আপনাকে শুদ্ধ করছেন। তৃতীয় নিদর্শন, নামাজে আপনার চোখ ভিজে যায় অশ্রুতে। হয়তো তা সবসময় হয় না, কিন্তু অন্তত কোনো এক সময়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার অন্তর নরম হয়ে যায়। এই কান্না সাধারণ নয়, এটি এমন একটি কান্না যা ফেরেশতাদের সাক্ষী করে তোলে, আরশকে কাঁপিয়ে দেয়। চতুর্থ নিদর্শন, কষ্টের মাঝেও আল্লাহর প্রতি আপনার ভরসা টলে না। মানুষ যখন হাল ছেড়ে দেয়, তখনও আপনি মনে মনে বলেন, আমার আল্লাহ আছেন, তিনি অবশ্যই পথ বের করবেন। এ ভরসাই প্রমাণ করে আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। এসব নিদর্শন আসলে আল্লাহর পক্ষ থেকে সেই খুশির সংবাদ। তিনি আপনাকে বেছে নিয়েছেন, তার দয়া আপনার দিকে ঝুঁকে এসেছে, আর হয়তো আপনার নাম ইতিমধ্যেই সেই রহমতের তালিকায় লেখা হয়ে গেছে।
রহমতের তালিকা কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন, আমার রহমত সর্বত্র বিস্তৃত, তবে আমি তা নির্দিষ্ট করে দিব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে, যাকাত দেয় এবং যারা আমার আয়াতগুলোতে ঈমান আনে। সূরা আল আরাফ আয়াত একশো ছাপ্পান্ন। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াত আমাদের জন্য এক দিক নির্দেশনা। আল্লাহর রহমত সীমাহীন, আসমান জমিনকে ঘিরে আছে, কিন্তু তা সবার জন্য সমানভাবে নিশ্চিত নয়। তিনি নিজেই বলে দিয়েছেন কাদের জন্য এই রহমতের দরজা খুলে যাবে।
প্রথম শর্ত হল তাকওয়া। তাকওয়া মানে শুধু নামাজ পড়া নয়, বরং আল্লাহকে সবসময় মনে রাখা, গোপনে এবং প্রকাশ্যে সব অবস্থায় পাপ থেকে বেঁচে থাকা। তাকওয়াই সেই ঢাল যা মানুষকে গুনাহের অন্ধকার থেকে আলোর পথে আনে। যারা আল্লাহকে ভয় করে এবং তার অসন্তুষ্টি থেকে দূরে থাকে, আল্লাহ তাদের নাম লিখে দেন রহমতের তালিকায়। দ্বিতীয় শর্ত হল জাকাত বা দান। যারা তাদের সম্পদের একটি অংশ আল্লাহর পথে ব্যয় করে, দরিদ্রকে সাহায্য করে, এতিমের মুখে হাসি ফোটায়, তাদের প্রতি আল্লাহর বিশেষ দৃষ্টি থাকে। কারণ দান করার মাধ্যমে শুধু গরিবের প্রয়োজন পূরণ হয় না, বরং দাতার আত্মাও পরিশুদ্ধ হয়। এমন হৃদয় যা অন্যের কষ্টে কেঁদে ওঠে, সেই হৃদয় থেকে আল্লাহ কখনোই রহমত ফিরিয়ে নেন না। তৃতীয় শর্ত হল আল্লাহর আয়াতে ঈমান আনা, কুরআনের প্রতিটি বাণীকে সত্যি মনে করা, নবীর আনা নির্দেশনা মেনে চলা আর আল্লাহর হুকুমের সামনে মাথা নত করা। যাদের অন্তরে কুরআনের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং বিশ্বাস আছে, আল্লাহ তাদের সম্মানিত করেন রহমতের ছায়ায়। সংক্ষেপে বলা যায়, রহমতের তালিকায় সেই সব মানুষের নাম লেখা হয় যারা তাকওয়ার জীবন যাপন করে, জাকাত ও দান সদকা দিয়ে সমাজে আলো ছড়ায় আর আল্লাহর বাণীতে দৃঢ়ভাবে বিশ্বাস রাখে। তারা শুধু নামই মুসলমান নয়, তাদের প্রতিটি কাজের ভেতরেই মুসলমানই ঝলমল করে। প্রিয় শ্রোতা, ভাবুন তো, এই শর্তগুলো কি আমাদের জীবনে আছে? আমরা কি সত্যিই তাকওয়ার জীবন যাপন করছি? আমরা কি যথাযথভাবে দান করছি? আমরা কি কোরআনের প্রতিটি কথাকে পূর্ণ বিশ্বাসের সাথে গ্রহণ করেছি? যদি উত্তর হয় না, তাহলে আজই শুরু করতে হবে, কারণ হয়তো আগামীকালই রহমতের তালিকা বন্ধ হয়ে যাবে আর তাতে আমাদের নাম লেখা হবে না।
আপনার নাম মুছে যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, একটি বিষয় গভীরভাবে মনে রাখা জরুরি। আল্লাহর রহমতের তালিকায় নাম লেখা একটি বিশাল সম্মান, কিন্তু সেই নাম সবসময় স্থায়ীভাবে থাকবে এমন নিশ্চয়তা নেই। যেমন আল্লাহ কাউকে তার রহমতের ছায়ায় ঢুকিয়ে নেন, তেমনি মানুষ যদি পথভ্রষ্ট হয়, গুনাহের অন্ধকারে ডুবে যায়, তবে সেই নাম মুছে ফেলাও হতে পারে। কিভাবে? আসুন ধাপে ধাপে বুঝি। এক, ইচ্ছাকৃতভাবে গুনাহ করা। কোনো মানুষ ভুল করলে আল্লাহ ক্ষমাশীল, কিন্তু যদি সে ইচ্ছাকৃতভাবে বারবার এবং নির্লজ্জভাবে পাপ করে, তাও বা না করে, তবে সে নিজেই রহমতের তালিকা থেকে নিজেকে দূরে সরিয়ে দেয়। দুই, আল্লাহর নির্দেশ অমান্য করা। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন কোনো বিষয়ে হালাল আর কোনটি হারাম। যখন একজন মানুষ জেনেও আল্লাহর আদেশকে অমান্য করে, তা হালকাভাবে নেয়, তখন সে আসলে আল্লাহর সাথে চুক্তি ভঙ্গ করছে। এই অবস্থায় রহমতের তালিকায় তার নাম টিকে থাকে না।
তিন, মানুষকে কষ্ট দেওয়া। হাদিসে এসেছে, দোয়া কবুল হবার পথে সবচেয়ে বড় বাধা হল মানুষের হক নষ্ট করা, কারো প্রতি জুলুম করা, অন্যায় করা, কষ্ট দেওয়া। এসবের কারণে আল্লাহর রহমত দূরে সরে যায়। এমনকি বেশি ইবাদত করলেও যদি মানুষের প্রতি অন্যায় থাকে, তবে রহমতের তালিকা থেকে নাম মুছে যাওয়ার ঝুঁকি থাকে। চার, গুনাহকে গুনাহ না ভাবা। সবচেয়ে বড় বিপদ হল যখন একজন মানুষ গুনাহকে স্বাভাবিক মনে করে। মিথ্যা বলা, সুদ খাওয়া, পর্দা ভাঙা, হারাম কাজ করা, এসবকে যদি সে স্বাভাবিক জীবনধারার অংশ মনে করে, তবে আসলে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছে। সতর্ক থাকার উপায়: প্রতিদিন নিজের আমল যাচাই করুন, মানুষের হক মেটান, কাউকে কষ্ট দিয়ে ঘুমাবেন না। গুনাহ হলে সঙ্গে সঙ্গে তাওবা করুন, দেরি করবেন না। আর আল্লাহর সাথে নতুন করে সম্পর্ক করুন, যেন আপনার নাম কখনো রহমতের তালিকা থেকে মুছে না যায়। মনে রাখবেন, রহমতের তালিকায় নাম ওঠা যেমন সৌভাগ্যের চূড়ান্ত নিদর্শন, তেমনি নাম মুছে যাওয়া হল এক ভয়ঙ্কর শাস্তির শুরু। তাই নিজের নাম যেন অক্ষয় থাকে সেই তালিকায়, এটাই আমাদের সবচেয়ে বড় দোয়া হওয়া উচিত।
রহমতের তালিকায় নাম স্থায়ী করার উপায়। ভাই ও বোনেরা, রহমতের তালিকায় নাম লেখা শুধু সৌভাগ্যের নিদর্শন নয়, তার সঙ্গে আসে এক বিশাল দায়িত্ব। যদি আমরা চাই যে আমাদের নাম চিরকাল সেই তালিকায় অক্ষয়ভাবে লেখা থাকুক, তবে আমাদের জীবন এমনভাবে পরিচালনা করতে হবে যেন আল্লাহর রহমত অটুট থাকে। চলুন দেখি কিভাবে আমরা আমাদের নাম সেই তালিকায় স্থায়ী রাখতে পারি। এক, নিয়মিত নামাজ আদায় করুন। নামাজ কেবল এক ইবাদত নয়, এটি আমাদের আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। নিয়মিত নামাজ আমাদের মন ও হৃদয়কে শুদ্ধ রাখে, পাপ থেকে দূরে রাখে এবং আল্লাহর রহমতের দরজা খুলে রাখে। প্রতিটি ফজরের নামাজ, প্রতিটি ওয়াজিব বা নফল নামাজ সবই আমাদের নামকে রহমতের তালিকায় দৃঢ়ভাবে রাখে। দুই, কোরআনকে জীবনের অংশ বানান। কোরআন আমাদের জন্য দিশারি, শুধু পড়ার জন্য নয়, জীবনে বাস্তবায়নের জন্য। প্রতিদিন কোরআনের কিছু অংশ পড়া, অর্থ বোঝার চেষ্টা করা এবং সেই আয়াতগুলো অনুযায়ী জীবন পরিচালনা করা সবই আল্লাহর কাছে আমাদের মূল্যবান বানায়। যিনি কোরআনের শিক্ষা মেনে চলে, আল্লাহ তাকে রহমতের তালিকায় স্থায়ী করেন। তিন, দান খায়রাত করুন, যত ছোটই হোক না কেন। দান সদকা শুধু দারিদ্র্য দূর করার জন্য নয়, বরং এটি আমাদের আত্মা পরিশোধ করে। হয়তো আপনার কাছে এটি ক্ষুদ্র মনে হবে, এক কাপ পানি, এক টুকরা রুটি, একটি হাসি। কিন্তু আল্লাহ দেখেন হৃদয়। ছোট দানও রহমতের তালিকায় আপনার নাম অক্ষয় রাখতে সাহায্য করে। চার, গোপনে ভালো কাজ করুন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কেউ না দেখলেও আল্লাহ সব কিছু দেখেন। গোপনে সাহায্য করা, গোপনে দোয়া করা, গোপনে কাউকে উপকার করা, এই কাজগুলো সবচেয়ে মূল্যবান। আল্লাহ তাৎক্ষণিক পুরস্কার দেবেন না হয়তো, কিন্তু রহমতের তালিকায় নাম স্থায়ী করে দেবেন। পাঁচ, আল্লাহর কাছে দোয়া করুন তিনি যেন আপনার নাম তার রহমতের তালিকায় স্থায়ী করে দেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিয়মিত দোয়া। খোদার কাছে বলুন, হে আল্লাহ, আমাকে এমন বান্দা বানাও যার নাম আপনার রহমতের তালিকায় চিরস্থায়ীভাবে লেখা থাকবে। আমাকে পাপ থেকে রক্ষা করো এবং আমাকে আপনার সন্তুষ্টির পথে রাখো। রহমতের তালিকায় নাম স্থায়ী করতে হলে নামাজ, কোরআন, দান খায়রাত, গোপন ভালো কাজ এবং শত দোয়া, এই পাঁচটি স্তম্ভ মেনে চলা অপরিহার্য। এগুলো আমাদের জীবনকে আল্লাহর রহমতের সাথে জুড়ে রাখে, আমাদের নামকে চিরকাল অক্ষয় করে।
কিভাবে আপনার নাম রহমতের তালিকায় উঠতে পারে? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমতের তালিকায় নাম লেখা কোনো সাধারণ ঘটনা নয়। এটি হল সেই অমূল্য সম্মান যা মানুষকে দুনিয়া ও আখেরাতের সব কষ্ট থেকে নিরাপদ রাখে। তবে এই সম্মান কেবল খালি আকাঙ্ক্ষায় আসে না, এটি অর্জন করার জন্য আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করতে হয়। চলুন দেখি কিভাবে একজন বান্দা সত্যিকারভাবে আল্লাহর রহমতের তালিকায় নিজের নাম লিখিয়ে নিতে পারে। এক, সত্যিকার তাওবা করা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল আত্মার মধ্যে সত্যিকার তাওবার প্রকাশ। অতীতের পাপ, ভুল বা অন্যায় কোনো কিছুই মনে রাখবেন না। আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তাওবা মানে শুধু বলা নয়, বরং হৃদয় থেকে ফিরে আসা আর সেই পাপ পুনরায় না করা। যখন আল্লাহ দেখেন যে আপনার মন সত্যিকারের অনুতপ্ত, তখন তিনি রহমতের তালিকায় আপনার নাম লিখে দেন। দুই, নিয়মিত ইবাদত করা। নিয়মিত নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির, দোয়া, এই সব কিছু আমাদের অন্তরকে আল্লাহর সাথে সংযুক্ত রাখে। নামাজ শুধু আরেকটি রুটিন নয়, এটি হল আল্লাহর সাথে আমাদের সরাসরি সংযোগ। কুরআন পড়া এবং তার অর্থ বোঝা, জিকির ও দোয়া করা আমাদের মন ও আত্মাকে পরিশুদ্ধ করে। এই ইবাদতের ধারাবাহিকতা আল্লাহর রহমতকে আমাদের জীবনের প্রতি প্রবাহিত করে। তিন, মানুষকে ক্ষমা করা। আল্লাহর রহমত চাইলে আমাদেরকে শেখা উচিত মানুষের প্রতি ক্ষমাশীল হতে।
যারা আপনাকে কষ্ট দেয় তাদের জন্য অন্তরে বিরূপতা না রেখে তাদেরকে ক্ষমা করুন। মানুষের প্রতি সহমর্মিতা ও দয়া দেখানো আমাদের অন্তরকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। এক হাদিসে এসেছে, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায়, আল্লাহও তার প্রতি দয়া করবেন। চার, দান সৎকা করা। দান হল রহমতের দরজার চাবি। সামান্য হলেও দান বা খয়রাত করা আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে। এটি শুধু দরিদ্রদের সাহায্য করে না, বরং দাতার হৃদয়ও পরিশুদ্ধ হয়। প্রতিদিন একটি ক্ষুদ্র দানও রহমতের তালিকায় নাম স্থায়ী রাখতে সাহায্য করে। পাঁচ, ধৈর্য ধরা। জীবন সবসময় সহজ নয়। পরীক্ষা, কষ্ট, দুঃখ এসব আমাদের পথচলায় বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আল্লাহ বিশেষভাবে ঘোষণা করেন যে ধৈর্যশীলদের জন্য রহমত প্রস্তুত। যারা আঘাতের সময় শান্ত থাকে, ধৈর্য ধরে, আশা হারায় না, তাদের জন্য আসমান খুলে দেয়। ধৈর্য শুধু সহ্য করা নয়, বরং বিশ্বাসের সঙ্গে সহ্য করা। রহমতের তালিকায় নাম উঠানো মানে হল সত্যিকার তাওবা, নিয়মিত ইবাদাত, মানুষের প্রতি ক্ষমাশীল মন, দান খয়রাত এবং ধৈর্য। এই পাঁচটি স্তম্ভ আমাদের জীবনকে আল্লাহর রহমতের সঙ্গে যুক্ত রাখে এবং চূড়ান্ত নিরাপত্তা দেয়।
অনুপ্রেরণামূলক কাহিনী। ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি কাহিনী নিয়ে আলোচনা করছি যা আমাদের অন্তরকে স্পর্শ করে এবং আল্লাহর রহমতের প্রতি বিশ্বাসকে শক্তিশালী করে। এক সাহাবী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমার জন্য দোয়া করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে দয়া এবং স্নেহের সাথে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তাকে রহমতের তালিকায় অন্তর্ভুক্ত করুন। ভাবুন তো, কত আশ্চর্যকর এক মুহূর্ত! রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম যখন কারো জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, তখন সেই ব্যক্তির নাম সরাসরি আল্লাহর রহমতের তালিকায় লেখা হয়ে গেছে, একটি আধ্যাত্মিক সোনার অক্ষরে, যা আসমান ও ফেরেশতাদের দৃষ্টি আকর্ষণ করে। এই কাহিনী আমাদের শেখায়, একটি আন্তরিক দোয়া এবং একজন সদ্গুণবান মানুষের দয়া অনেক দূর পর্যন্ত পৌঁছায়। এটি প্রমাণ করে যে আল্লাহর রহমত অনন্ত এবং তিনি আমাদের দোয়া ও ভালো ইচ্ছার মাধ্যমে আমাদের জীবনে প্রবাহিত করতে প্রস্তুত। আজ আমরা সবাই একই আবেদন করতে পারি। আপনি নিজেই আল্লাহর কাছে বলতে পারেন, হে আল্লাহ, আমাকে আপনার রহমতের তালিকায় অন্তর্ভুক্ত করুন, আমাকে আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন, আমার অন্তরকে শুদ্ধ করুন এবং আমাকে আপনার রহমতের আলোয় ভরিয়ে দিন।
সত্যিকার অর্থে এই দোয়াই হল আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। যখন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে চাই, তখন আসমানের দরজা খুলে যায় এবং রহমতের আলো আমাদের হৃদয় ও জীবনকে আলোকিত করে। রহমতের তালিকায় নাম লেখা শুধু সৌভাগ্যের প্রতীক নয়, এটি হল আল্লাহর সন্তুষ্টি ও চিরস্থায়ী শান্তির নিদর্শন। আর আমরা প্রতিদিন দোয়া এবং সদ্গুণের মাধ্যমে সেই সম্মান অর্জন করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন এই ভিডিওটি দেখছেন, হয়তো এটি কেবল একটি ভিডিও নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি বিশেষ বার্তা। আপনার অন্তর যদি এখনও নিঃশব্দে বলছে, হে আল্লাহ, আমাকে আপনার রহমতের আলোতে ভরিয়ে দিন, তাহলে বুঝবেন আপনি সঠিক পথে আছেন। হয়তো আজকের কথাগুলোই সেই প্রমাণ যে আল্লাহর রহমতের তালিকায় আপনার নাম ইতিমধ্যেই লেখা হয়েছে। এটি একটি নিদর্শন যে আসমানের দরজা আপনার জন্য খুলে গেছে, ফেরেশতারা আপনার জন্য দোয়া করছে, আর আল্লাহর রহমত আপনার জীবনে প্রবাহিত হতে চলেছে। তাহলে আর দেরি কেন? এখনই সময় আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার। সত্যিকার তাওবা করুন, অতীতের পাপ ও ভুলগুলো ছেড়ে দিন, সৎকর্মে ঝুঁকে পড়ুন, মানুষকে সাহায্য করুন, দান খয়রাত করুন, অন্তরের খারাপ অভ্যেসগুলো দূর করুন, নিয়মিত নামাজ ও কুরআন তিলাওয়াত চালিয়ে যান, জিকির করুন এবং অন্তরে আল্লাহর সন্তুষ্টির তৃষ্ণা জাগ্রত রাখুন। যখন আপনি এই পথে এগোবেন, তখন আল্লাহর রহমতের চাদরে নিজেকে মুড়ে ফেলার সেই অনুভূতি পাবেন। হৃদয় ভরে উঠবে শান্তি, কষ্ট ধীরে ধীরে দূর হবে, আর জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত স্পর্শ করতে পারবেন। এই ভিডিওটি হয়তো আপনার জন্য সেই শেষ ডাক যা আপনাকে পুনরায় আল্লাহর কাছে ফিরিয়ে আনতে চাইছে। আজই সিদ্ধান্ত নিন, আল্লাহর রহমতের আলোতে নিজের জীবন আলোকিত করুন। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি এই ভিডিওটি আপনার অন্তরে নতুন আশা, শক্তি এবং অনুপ্রেরণা সৃষ্টি করেছে। মনে রাখবেন, আল্লাহর রহমতের তালিকা হল সেই মানুষের জন্য যারা সত্যিকার অর্থে তার দিকে ফিরে আসে, যারা তওবা করে, সৎকর্মে নিজেকে ব্যস্ত রাখে এবং সব কষ্ট ও চ্যালেঞ্জের মধ্যে আল্লাহর দিকে ভরসা রাখে। আজকের ভিডিওটি কেবল একটি শিক্ষণীয় বার্তা নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে একটি দাওয়া যা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে রহমত পাওয়ার পথ সব সময় খোলা আছে। আপনি যখন নামাজ আদায় করবেন, কোরআন তিলাওয়াত করবেন, দান সদকা করবেন এবং মানুষের প্রতি সদয় হবেন, তখন আপনি ধীরে ধীরে সেই রহমতের তালিকার অংশ হয়ে উঠবেন।
যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করেছে, আপনাকে নতুন প্রেরণা দিয়েছে বা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে সাহায্য করেছে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি ছোট কাজ হয়তো কারো জীবনেও আল্লাহর রহমতের আলো পৌঁছে দিতে পারে। মনে রাখবেন, রহমত হল আল্লাহর অসীম দয়া এবং দয়ালুতা। আমরা যতটা সম্ভব চেষ্টা করি আল্লাহর রহমতের মাধ্যমে আমাদের জীবন আলোকিত হয়। প্রতিদিন নিজেকে পরীক্ষা করুন, তওবা করুন, ভালো কাজ করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনাকে চিরস্থায়ী শান্তি, সুখ ও রহমতের আলো দান করেন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।